Hello everyone, welcome to P T Academy. আমরা শুরু করতে চলেছি R T M T two thousand twenty five for JELET two thousand twenty five student. প্রথমেই হলো what is R T M T এবং এর সুবিধা কি। আরটিএমটি মানে রিয়েল টাইম মক টেস্ট। আমরা সকলেই জানি জেলেট এক্সামিনেশনটা হয় ডিপ্লোমা ইন ফার্মেসি স্টুডেন্টদের জন্য, যারা ডিপ্লোমা করে ল্যাটারাল এন্ট্রি বি ফার্মে অ্যাডমিশন নেয় ডিরেক্ট বি ফার্মের সেকেন্ড ইয়ারে। শুধুমাত্র বি ফার্ম ফার্মেসি স্টুডেন্ট না, যে কোনো diploma student, pharmacy, engineering and others, তারা যদি ব্যাচেলার্সের সেকেন্ড ইয়ারে ল্যাটারাল অ্যাডমিশন নিতে চায় তাদেরকে জিলেট দিতে হয়। এবার আসি ফার্মাসির ক্ষেত্রে। ফার্মাসির ক্ষেত্রেও JELET two thousand twenty five দেওয়ার মাধ্যমে আমরা কোথায় অ্যাডমিশন নিতে পারবো না, যাদবপুর এবং জলপাইগুড়ি গভর্নমেন্ট কলেজে যেখানে বি ফার্ম পড়ানো হয় তার সেকেন্ড ইয়ারে ল্যাটারাল এন্ট্রি বি ফার্মে আমরা অ্যাডমিশন নিতে পারবো। তার পরীক্ষাটি আছে সামনে আঠেরো তারিখ। তার আগে আমরা চাইছি পনেরো, ষোলো, সতেরো তিন দিন ধরে রিয়েল টাইম মক টেস্টের এক্সপিরিয়েন্স, মানে Exam হলের আগেই তোমরা যেন হলের এক্সপিরিয়েন্স পেয়ে যাও একটা। পরীক্ষাটি হয় এগারোটা থেকে একটা পর্যন্ত। আমরা আমাদের মানে অ্যাপে, your PT academy অ্যাপে ঠিক এগারোটার সময় কোশ্চেন আপলোড করে দেবো, সেম অ্যাজ ইউজুয়াল জিলেটের মতো। জিলেটের যেই প্যাটার্নে পরীক্ষা হয়, যেরকম কোশ্চেন হয়, সেম কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এগারোটার সময় আমাদের অ্যাপে যদি লগ ইন করো, আমাদের যে টাইলে সেকেন্ড ইয়ার বলে অপশনটা আছে, ওই সেকেন্ড ইয়ারে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। এবং এবং ওই কোশ্চেন পেপারটা ওখানে অ্যাভেলেবেল থাকবে এগারোটা থেকে একটা পর্যন্ত, মানে তোমাকে ওই সময়ের মধ্যে পরীক্ষাটাই দিতে হবে। তিন ঘন্টা পরীক্ষা দেবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু এগারোটা থেকে একটার মধ্যেই তোমাকে পরীক্ষাটা দিতে হবে। কিসে দেবে না, ওএমআর সিটে। ওএমআর সিট আমরা অ্যাপে আপলোড করে দেবো, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমরা প্রোভাইড করে দেবো ওএমআর সিটটি। যেই ওএমআর সিটটি তোমার কাজ পরীক্ষাতে বসার আগে অন্তত একবার একটা প্রিন্ট আউট করে রেখে দেওয়া, এবং সেইটাতে পরীক্ষা দেওয়ার পরে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমরা ইভালুয়েট করে জানাবো তোমার স্কোর। তাহলে এর মাধ্যমে তিন দিন ব্যাপী যদি আমরা এই পরীক্ষাটি সঠিকভাবে নিতে পারি, আর এর কোর্স ফি রেখেছি আমরা এক টাকা, তুমি এক টাকার বিনিময়ে তিন দিন পরীক্ষা দিতে পারবে, ইভ্যালুয়েশন করা হবে। তাহলে জিলেটের মানে হওয়ার আগেই তোমরা যদি চাও রিয়েল টাইম এক্সপিরিয়েন্স পেতে, তাহলে এই পরীক্ষাটায় পার্টিসিপেট করো, কারণ ওই কোর্স পারচেস না করলে আমরা আইডিয়া পাবো না আমাদের স্টুডেন্টের। That's why এক টাকা প্রাইস রাখা হয়েছে। কোর্সটা আজকে রাতের মধ্যে আপডেট হয়ে যাবে, সেখানে আমি ওএমআর সিটও আপডেট করে দেবো। সেই ওএমআর সিটটি তোমরা প্রিন্ট আউট যাতে নিতে পারো সেটার ব্যবস্থা করা হবে। আর তার সঙ্গে সঙ্গে কোশ্চেন কিন্তু এগারোটা থেকে একটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, পনেরো, ষোলো, সতেরো এই তিন দিন। বোঝাতে পেরেছি? এবার হলো যারা জিলেট দিতে চলেছ তাদের P Y Q previous year question, previous year question দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোশ্চেন কিন্তু আমাদের your PT academy অ্যাপে যে টাইল আছে আমাদের সেকেন্ড ইয়ার, সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে ওই P Y Q JELET P Y Q for D ফার্মে গেলে কিন্তু তোমরা মিনিমাম অ্যামাউন্ট পে করে কোশ্চেন পেয়ে যাবে, ইভেন অ্যান্সারও পেয়ে যাবে সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। আর বারো সাল মিডিলের দু তিনটে সাল এখনো বাকি আছে, will work on that. Although ওই সালগুলো কিন্তু রিপিট পড়েছে অলরেডি, এই সতেরো থেকে চব্বিশ এবং বারো করলে বাকি সব সালের অ্যান্সার অটোমেটিকলি কভার হয়ে যাবে। আর তাছাড়াও তোমরা যদি মনে করো শুধুমাত্র কোশ্চেনটুকু দেখতে চাইছো, উনিশ থেকে চব্বিশ সাল কোনো ধরনের কোনো পেমেন্ট করার দরকার নেই, পিওয়াই কিউ সেগমেন্টে চলে যাও, সেখানে গেলেই দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনিশ পর্যন্ত কোশ্চেন্স এবং দু হাজার চব্বিশের অ্যান্সার ওখানে দেওয়া আছে। অ্যান্সারের ক্ষেত্রে বলে দিই, জিলেটের কোশ্চেন কিন্তু সিরিজ হিসাবে হয়, কোনোটা এ কোনোটা বি, দেখবো কোনোটায় ফুল কোনোটায় চার কোনা, এরকম আলাদা আলাদা চিহ্ন করা আছে। সো আমার অ্যান্সারগুলো কিন্তু আমাদের অ্যাপের কোশ্চেনের যে কোশ্চেন আছে সেই সিরিজের সঙ্গেই মিলবে। তবে কোথাও কোনো ভুল মনে হলে আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করব আমাদেরকে রেকটিফাই করে নেওয়ার। তবে মূল উদ্দেশ্য এই ভিডিওর যে আমরা নিতে চলেছি RTMT দু হাজার পঁচিশ রিয়েল টাইম মক টেস্ট, তাতে পার্টিসিপেট করো আর পরীক্ষার হলে যাওয়ার আগেই হলের এক্সপিরিয়েন্স পেয়ে যাও আর নিজেকে ইভালুয়েট করো। তবে এটি সেলফ ইভালুয়েশন, মানে তুমি যদি কিছু মনে করো কোশ্চেনগুলো একটু এদিকে দেখে লিখবো লিখতে পারো, বাট এটুকু আমি তোমাদেরকে বলবো সেসবগুলো না করে তোমরা তোমাদের জায়গায় সৎ থেকে ঘরে বসে পরীক্ষা দাও। দেখো আমাদের এইখানে একশোতে একশো পেয়ে কিচ্ছু হবে না, একশোতে দশ পেলেও কিচ্ছু হবে না, কিন্তু অরিজিনালি তুমি নিজের নিজেকে যদি ইভালুয়েশন করতে চাও, একশোতে চল্লিশ পাও আর একশোতে ষাট পাও, সেটা তোমার নিজের, এবং সেইটাই তুমি পরীক্ষাতে পারবে। এখানে দেখে লিখে একশো একশো পেয়ে গেলে।
যদি ওই জিলেটের মেইন এক্সামে গিয়ে স্কোর করতে না পারো তাহলে এখানকার একশোর কোনো ভ্যালু নেই। আর এখানে পেলে চল্লিশ, দিয়ে বুঝে নিলে কোথায় কোথায় ভুল হয়েছে, সেই ভুলগুলাই এক দুদিনে রেকটিফাই করে নিয়ে হলে গিয়ে ভালো করে পরীক্ষা দিলে সেক্ষেত্রে কিন্তু তোমারই সুবিধা, যে তোমার এই ভুলগুলো যদি হলের মধ্যে ঠিক হয় ওইখানে তোমার স্কোর বাড়বে। আমাদের উদ্দেশ্য জিলেটে হলের মধ্যে ঢুকে আমরা নার্ভাস হয়ে যাই, জিলেটে হলের মধ্যে ঢুকে আমরা মানে খেয়ে হারিয়ে ফেলি, সেই যে জিনিসগুলো ঘটে সেটা একবার নিজের বাড়িতে বসে একটা টেবিল চেয়ার নিয়ে বসে পড়বে এবং ওএমআর শিট নিয়ে বসে পড়বে দশ মিনিট আগে, পরীক্ষার দশ মিনিট আগে, ইভেন আফটার that ওই পরীক্ষার এগারোটার সময় কোশ্চেন অ্যাভেলেবেল হয়ে গেলে তোমরা কিন্তু ওইখান থেকে চেষ্টা করবে এগারোটা থেকে একটার মধ্যে পরীক্ষা দিয়ে দেওয়া। আশা করছি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে হয়ে যাওয়ার কথা, পরীক্ষা দিয়ে দেওয়া। তারপরে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু আমাদেরকে ওএমআর শিটটি পাঠিয়ে দেবে, আমরা ইভালুয়েট করে রেজাল্ট জানানোর চেষ্টা করব। তবে সকলের উদ্দেশ্য বলি, আরটিএমটিটা দেওয়া খুব গুরুত্বপূর্ণ for all JELET student. Price রাখা হয়েছে এক টাকা, কারণ আমাদেরকেও বুঝতে হবে ঠিক কারা কারা বা কোন স্টুডেন্টরা চাইছে আমাদের সঙ্গে এগোতে। আশা করছি এক টাকার বিনিময়ে এই কোর্সটি পেতে কারো কোনো অসুবিধা হবে না। এরপরেও তোমাদের কোনো তথ্য জানার থাকলে হোয়াটসঅ্যাপ করো, কমেন্ট বক্সে জানাও, অথবা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা চেষ্টা করবো হেল্প করার। Thank you, thank you so much. Stay tuned the Pharmacist Tanyeem.